আসসালামালাইকুম। আমরা আগের ফ্লোর একটা ভিডিও দেখাইছিলাম যে আমরা নতুন ফ্লোরে যাব, নতুন ফ্লোর নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। অন মনে করেন যে আমাদের বর্তমানে যে ফ্লোর আছে, এই ফ্লোর মনে করেন আমরা ছেড়ে দেবো এই মাসের মধ্যেই। অন মনে করেন যে ফ্লোরটা মনে করেন যে মেশিন, একটা মেশিন, এই মেশিনটা আমরা ওই ফ্লোরে নিয়ে যাবো, যে এই ভিডিওর মধ্যে আগে দেখাইছিলাম। অন মনে করেন যে এই ফ্লোরটা আমরা ছেড়ে দিতেছি, অল্প কিছুদিনের মধ্যে এই ফ্লোরের যা মাল টাল আছে সব নিয়ে গেছে জায়গা। কালকে মনে করেন যে এই মেশিনটা নিয়ে যাবো গা, কালকে মনে করেন যে এই মেশিনটা নিয়ে যাবো গা। মনে করেন যে আমরা মনে করেন যে এই জায়গাতে ছেড়ে দেবো, নতুন একটা জায়গায় যাই। এখন মনে করেন যারা যারা আমার YouTube channel subscribe করেন নাই, আমার YouTube channel subscribe করেন। আর ওই ফ্লোরের যদি মেশিন আমাদের আরেকটা আসবে, আরেকটা আসবে, ওই সময় যদি ওই সময় আরেকটা ভিডিও দেবো নতুন ফ্লোরে নিয়ে আমরা কী কাজ করি না করি ইত্যাদি প্রকারের। সুতরাং এই ফ্লোরটা আমরা ছেড়ে দিতেছি, তাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এমব্রয়ডারি কাজ সম্পর্কে যার কোনো জানার বিষয় থাকে আমার কমেন্টের মধ্যে জানাবেন। আর এমব্রয়ডারি বর্তমানে বেতন কত আছে বা কই কী আছে সব মনে করেন যে আমরা জানাবো। আর আমাদের ওই ফ্লোরের মেশিন আরেকটা আসবে, আসার কারণে আসবে, আমাদের নতুন অপারেটর লাগবে, সহকারী লাগবে, কোয়ালিটি লাগবে, আর ইত্যাদি প্রকারের ডেলিভারি ম্যান লাগবে। যারা যারা চাকরি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আমি সবাইকে অন্য করে জানাতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।